নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ভোজবাড়ির মতন মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট, আর এটা খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের সঙ্গে করে দেখাবো। তা এখানে আমি পুঁইশাক বাড়ির থেকেই নিয়েছি, একদম রেডি। তার জন্য আমি এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি দু চামচ মতন দেশি সর্ষে নিয়ে নিয়েছি, আপনারা বাজার থেকে কিনে এনেও সেটাকে ব্যবহার করতে পারেন। সর্ষেগুলোকে ভালো করে ধুয়ে তার সঙ্গে আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর এবার আমি এই পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি কেটে, এর সঙ্গে কিছু ঘরের যাবতীয় সবজি অ্যাড করছি। সাইজ মতন কেটে আমি নিয়ে নিয়েছি একটু আলু, একটু কচু, একটু কুমড়ো, একটু লাফা আর একটু পটল। এখানে আমি দু চামচ মতন লবণ দিয়ে বেশ কিছু পরিমাণে জল অ্যাড করে দিয়ে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দেবো। আর আমি শাকটা এখানে আলাদাভাবে কুচিয়ে রেডি করে নিয়েছি। এটা আমি সাত থেকে আট মিনিটের জন্য সিদ্ধ করতে রেখে দিয়েছিলাম। এখানে সিদ্ধটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু সিদ্ধ করার যে জল সেটা কিন্তু ফেলে দিইনি, ওটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, মিনিমাম তিন থেকে চারটে মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন এক চামচ মতন। ভাজা হয়ে গেলে আমি শাক কুচানো শাক কটা এখানে দিয়ে দিলাম। কুচানো শাক কটা মিনিমাম চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরে আমি এতে ছোটো চামচের এক চামচ মতন লবণ আর দু চামচ মতন চিনি অ্যাড করে দিচ্ছি। লবণ যেহেতু আগে দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, এজন্য লবণের পরিমাণটা এখানে কম দিলাম। এই সব দিয়ে আমি ভালো করে শাক কটাকে নাড়াচাড়া করে সিদ্ধ করে রাখা আমি সবজিটা দিয়ে দিলাম। তার সঙ্গে আমি একটু হলুদ অ্যাড করে দিলাম। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তবেই মিষ্টিটা এখানে দেবেন, আর যদি যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এবার এই সমস্ত কিছু দিয়ে মাছের মাথাটা দিয়ে আমি মাথাটা একটা খুন্তির সাহায্যে একটু ভেঙে দিলাম। আর বেটে রাখা যে সর্ষেটা আমি রেখেছিলাম সেটা এখানে দু চামচ মতন অ্যাড করে দিলাম। আর আমি বাটি ধোয়া জলটাও কিন্তু এখানে অ্যাড করে মিনিমাম দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে বোঝাই যাচ্ছে এটা কিন্তু পুরোটাই হয়ে গেছে। শাকগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে, আর সবজি তো আগে থেকেই রেডি করা ছিল। খুব সহজ পদ্ধতিতে কেমন লাগলো আমার এই পুঁই শাকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের আরও একটি ছোট্ট ছোট্ট রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.